গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamouয়ের আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকাল সকাল চলে এসেছি ফুল নিতে, দেখো কত ফুল ফুটেছে।
সামনাসামনি।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। নিচে দিয়ে দে, ভয় পাস না। ওই দেখো গেট খুলতে চাচ্ছে, দিয়ে দে দিয়ে দে, তুই হাত হ্যাঁ দিয়ে দে। এত ভয় পাস কেন? ও কি তোকে কিছু করেছে? এই দেখো রান্নার এদিকে সব গুছিয়ে নিয়েছি। এই যে আদা রসুনটা পরে পেস্ট করব, আর এদিকে চিকেনটা ধুয়ে নুন হলুদ আর তেল মাখিয়ে রেখেছি। আর মা তো চিকেন খায় না, তাই জন্য যে মার জন্য মাছ বের করে রেখেছি। এখনো বরফগুলো ছাড়িনি, বরফ বরফ ছাড়লে পরে কয়েকটা মাছ বের করে আবার ফ্রিজে রেখে দেবো। আমি এদিকে রান্না করছি, চকো উপরে খেলছে। ওই যে ওই ছোট ছোট কি ডিমের মতন হয় ওই ফলগুলো দিয়ে খেলছে, ফল না কি ওগুলো কি জানি, ওগুলো দিয়ে খেলছে। তা আমি বলেছিলাম উপরে যেতে না, জানি না উপরে গেছে কিনা, একটু দেখে আসি উপরে গেছে নাকি। আমি এই চিকেনটা বসিয়ে দিয়ে উপরে গেছিলাম দেখতে, তো দেখি না উপরে যায়নি, কিন্তু উপরে যেই গেছি তখন বলছে আমাকে একটু দোল দিয়ে যাও। আসলে দোলনাটাতে একা একা না ও ঠিক চড়তে পারে না, তাই জন্য যখনই উপরে যাই তখনই আমাকে বলে যে একটু দোল দিয়ে যাও।
এই দেখো রান্না হয়ে গেছে। এই যে চকো দুপুরে খেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে বলে তোমাদের আর দেখালাম না, ঘুমেরটা দেখাতে নেই। রাতে ওর পাপা আবার মোমো নিয়ে এসছে, এটা চিকেন মোমো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।